আমার আমার ইউনিয়নে আমি সবগুলো কেন্দ্রে আমি ঘুরে আসছি। এখন আমি গজারিয়া কাতলামারিতে
কয়টি কেন্দ্র ঘুরছেন?
সবগুলো ষাটটি।
সাতটি।
হুম, ষাটটি।
সাতটি কেন্দ্রে ঘুরছেন, আহ, সকাল থেকে এ পর্যন্ত আসলে কোনো বিশৃঙ্খলা দেখেছেন?
না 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 না, এখানে সকাল আটটার থেকে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হচ্ছে। এই যে লোকজন দেখছেন, এনারা কিন্তু ভোট দিয়ে আসলেন সবাই। আর আপনারা নিজেরাও তো সাংবাদিক ভাই আছেন, আপনারা আপনারা কঞ্চিপাড়া, উদেখালি, উড়িয়ে ঘুরে এখন আমার গজারিয়াতে আসলেন, আপনারাও দেখলেন এখানে স্বতঃস্ফূর্তভাবে শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হচ্ছে। এখানে কোনো বিশৃঙ্খলা, কোনো কারচুপি নেই এখানে।
আমরা উপস্থিতটা আহ, উপস্থিতিটা একটু কম দেখছি এই যে।
হ্যাঁ, উপস্থিতি কম। আজকে বৃষ্টি ছিল, বৃষ্টির পর পর নয়টার থেকে যেহেতু এখানকার শ্রমজীবী মানুষেরা বেশিরভাগ কৃষির সাথে সম্পৃক্ত, তারা যেহেতু আজকে ধান কাটা বা ইয়েতে যাইতে পারেন নাই, সকাল নয়টার থেকে বারোটা পর্যন্ত এখানে লাইন ছিল। হ্যাঁ, ভোটার উপস্থিতি সন্তোষজনক।
জি জি স্যার।
জয়ের বিষয়ে আমরা আমরা তো এই গত বিশ দিন থেকে আমরা প্রচুর জনসংযোগ, উঠান বৈঠক এবং মতবিনিময় সভা আমরা মোটরসাইকেল মার্কার সমর্থনে আমরা করে আসছি এবং আমরা জনগণের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে আমরা সাড়া পেয়েছি। আমরা শতভাগ আমরা আশাবাদী আমাদের সাইদ ভাইয়ের মোটরসাইকেল মার্কা ইনশাআল্লাহ বিজয়ী হব।
রাউন্ড। জি জি, ধন্যবাদ আপনাকে।